বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম সব চাইতে কম সময় লাগে এমন রাস্তা দিয়ে বাংরিপোসি যাওয়া আর ওখানকার কিছু বিখ্যাত জায়গা। বলেছিলাম পরের ভিডিওতে ওখানকার বিখ্যাত খইরি রিসর্ট সম্বন্ধে জানাবো তথ্য। আজ নিয়ে এসেছি সেই ভিডিও। উড়িষ্যার মনোরম জায়গা বাংরিপোসিতে গিয়ে দু তিন দিনের ছুটিতে অনায়াসে কাটিয়ে আসা যায়। কোথায় থাকবেন সেটা জানানোর জন্যই তো আজকের এই ভিডিও। অতীতে খৈরির মহারাজ জঙ্গল থেকে একটি পিতৃমাতৃহীন ব্যাঘ্র শাবককে খুঁজে পান এবং তার নামকরণ করেন খৈরি। সেই বাঘটিকে নিয়ে মহারাজ যোশীপুরে বাস করলেও তার নামেই এই রিসর্টটির নামকরণ করা হয় পরবর্তীকালে। রাজার আমলের সেই বাংলোটির সংস্কার করে পরবর্তীকালে ওটিডিসির হাতে চলে যায়। সেখান থেকে আজকের এই Khairi resort.
Khairi resort হচ্ছে অনেক পুরোনো, আজকে বারো বারো সাল হয়ে গেল। তোমার আগে থেকে গভর্নমেন্ট ছিল, গভর্নমেন্টেরও দু হাজার বারোরে টেক ওভার করলো, প্রাইভেটাইজেশন হয়ে গেল। তারপরে খইরি রিসোর্ট নামে হয়েছে, আগে ওটিডিসি ছিল।
বাংরিপোসি পৌঁছে ঠাকুরানি পাহাড়ের কোলে একদম কলকাতা মুম্বাই হাইওয়ের ওপরেই এই খইরি রিসর্ট অবস্থিত। পায়ে পায়ে এগিয়ে চললাম সবুজে ঘেরা শান্ত নিরিবিলি এই রিসর্টটিতে। বিশাল এলাকা জুড়ে অবস্থিত এই রিসর্টটি। কেউ পরিবার বা বাচ্চাদের সঙ্গে নিয়ে এলে খুবই উপভোগ করতে পারবেন এই খইরি রিসর্ট। ভেতরে রয়েছে দোলনা, খাঁচায় রং বেরঙের পাখি, খরগোশ, অনেক কিছু। রিসর্টের মধ্যে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। উদ্দেশ্য ঘরের সংখ্যা আরও বাড়ানো।
ঘর বর্তমান ষোলোটা আছে আর চারটা নতুন হচ্ছে, টোটাল কুড়িটা রুম হবে। কটেজ একটাই আছে আমার।
পার্কিংয়ের জন্য অনেকখানি জায়গা রয়েছে, সুতরাং যারা গাড়ি নিয়ে আসবেন ভাবছেন তাদের একদম কোনো রকম অসুবিধা হবে না। আমরা একটি ডিলাক্স রুম নিয়েছিলাম, তার এক ঝলক দেখাচ্ছি আপনাদের। বেশ বড় ঘর, কিং সাইজের বিছানা, টিভি, দুটো টেবিল, সোফা, বড় আয়না, অনেক কিছু রয়েছে। সঙ্গে আছে ছোট্ট একটা রুম, তাতে একটা আলমারি আর বেসিন। টয়লেটটিও বেশ বড়, সঙ্গে গিজার। সব মিলিয়ে সুন্দর ব্যবস্থাপনা। আর আছেন এখানকার ম্যানেজার গিরিবাবু।
আমি সারাদিন মানে রাত সকাল ছটায় রাতে এগারোটা পর্যন্ত আমার ডিউটি আছে।
ওনার কিন্তু সব দিকে নজর, কারুর কোনো অসুবিধে হতে দিচ্ছেন না।
রিসর্টের লাগোয়া একটি রেস্টুরেন্ট রয়েছে, সকাল থেকে রাত অবধি খোলা থাকে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু এখানে পাওয়া যায়। তবে শুধুমাত্র রিসর্ট নয়, আশেপাশের অন্যান্য হোটেল থেকেও এখানে খেতে আসেন মানুষজন। এছাড়া মেন রোডের ওপর হওয়ার জন্য ভিড় লেগেই থাকে সবসময়। রেস্টুরেন্টটিতে ভেতরে বাইরে দু জায়গাতেই বসার জায়গা রয়েছে। খাওয়া দাওয়া বেশ ভালো, বাড়ির মতো রান্নাবান্না। আরও একটা সুবিধে, আপনি যেরকমভাবে বলবেন ওরা ঠিক সেরকমভাবে খাবার তৈরি করে দেবে। এখানে এসে আলাপ হলো মুন্নার সঙ্গে। মুন্না হলো এই রেস্টুরেন্টের সর্বে সর্বা। যে কদিন ছিলাম বাড়ির লোকের মতো আপ্যায়ন করে খাইয়েছে।
এখানে সকাল এখানে সকালে হয় দোসা হয়, ইডলি হয়, পুরি সবজি হয়, ব্রেড আমলেট ব্রেকফাস্টে, আলু পরাঠা হয়, লাঞ্চে হয় chicken thali, fish thali, veg thali, Hyderabadi biryani. এগুলো স্ন্যাক্সে হবে দোসা হবে, চাউমিন হবে, mix chowmein, veg chowmein, pakora হবে, চিকেন পকোড়া হবে, ভেজ পকোড়া হবে। স্টাফ আছেন পনেরো জন।
সত্যি বলবো, ফেরার সময় খুব মন খারাপ লাগছিল। খৈরি রিসর্টের ফোন নাম্বার, গিরিবাবুর নাম্বার সব কিছু রইল আমার ভিডিওতে। বাংরিপোসিতে হয়তো বেশ কিছু থাকার জায়গা পাবেন, কিন্তু খৈরি রিসর্ট তাদের থেকে অনেকটাই আলাদা। সেটা নিজে না গেলে বুঝতে পারবেন না। তাই আমি বলবো একবার অন্তত গিয়ে থেকে আসুন। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আর আপনারা কি করবেন মনে আছে তো? আমার চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই।